হ্যালো, সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। তো সেই একটা ভিডিও পোস্ট করেছিলাম শান্তিপুর যাওয়ার, তো সেখান থেকে ফিরেই পরের দিন চলে গেছি আবার দাদু বাড়িতে। দাদু বাড়ি যাওয়ার কারণ হচ্ছে অনেক দিন যাওয়া হয় না, দাদুর শরীরটাও খারাপ, দেখা হয় না ওদের, অনেকদিন বলছে যেতে, তো তাই জন্যেই যাওয়া আর কি। আর এই যে এই রাস্তাটা, প্রথমে দিদির বাড়ি যাব, কারণ দিদিরাও আমাদের সাথে যাবে, আর তারপর দিদিদের নিয়ে দাদু বাড়ি একবারে ওই সোজা বেরিয়ে যাব। আর এই রাস্তায় জল উঠে গেছে বলে এই রাস্তাটা এতটা খারাপ হয়েছে, এই যে খোয়াগুলো উঠে আমরাই ভয় পাচ্ছিলাম যে গাড়ির চাকাটা আর কি স্লিপ খাচ্ছিলো খোয়ার জন্য। আর ওই যে মা মনাকে নিয়ে আসছে, মনা এদিকেই আমাকে দেখেই আর কি ও আসার জন্য ব্যস্ত।
কেমনে মরবে?
বুকের মাঝে আগুন আমার ফাগুন বারো মাসি,
না, মাছ কাটলে কই মাছ কাটলে
লাগলে পরে ছাড়ে না, জেনে শুনে কর্গা
কালকে বলে আর তোরা তো ছবি পায় কি দেবো? মাছ ছবিটা তোর পবিত্র মা, কি চিন্তা ভুলেছিস? চলেছি।
আর এই যে একটু পরেই সেই চেনা ব্রিজটায় উঠবো। আমার ব্লগ যারা দেখো তারা অনেকেই হয়তো জানবে এই ব্রিজটা অনেক সুন্দর আর কি, তেঁতুলিয়া ব্রিজ।
শিল্পী চরের উপর দিয়ে এটা লাগবে না হাতি? এ কিরম চর পড়ে গেছে। এবারেও চর। এই নিচে তো নামে।
আর এই যে দাদুবাড়ির রাস্তায় ঢুকে গেছি, আর একটু পরেই দাদুবাড়ি ঢুকবো আর কি। আর এই যে সেই রাস্তা যেটার এক পাশে হচ্ছে ইন্ডিয়া আর এক পাশে হচ্ছে বাংলাদেশ।
কেউই তো নাই।
খাচ্ছি কত, খাচ্ছি কত।
এই যে মাসি বাড়িতে তখন দুপুরবেলা আর কি খেয়ে দিয়ে দাদু বাড়ি থেকে মাসি বাড়ি এসেছি, একটু ঘুমিয়ে টুমিয়ে মাসি বাড়ি থেকে আবার বিকালবেলার দিকে দাদু বাড়ি গেলাম। এই যে গাড়িটা দেখছো ওইটুকু হচ্ছে দাদু বাড়ি।
দৌড় দৌড় দৌড়,
মিমি দৌড়া।
রান, চলো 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 চলো,
One two three, one two three, one two three. ও না, আমার কষ্ট হয়ে গেছে। মিমির সঙ্গে দৌড়াও, মিমির সঙ্গে দৌড়াও, মিমির হাত ধরো, মিমির দৌড়াও, মিমিরই দৌড় করাও।
আস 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 আস, রান রান,
হ্যাঁ সবাই, না সবাই।
সবাই সবাই সবাই, চলো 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 চলো, Run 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 run.
ও কষ্ট হয়ে গেছে।
আর এই যে আমাদের খেলাধুলা করে কষ্ট হয়ে গেছে, তাই সন্ধ্যাবেলায় ফুচকা দিয়ে পেট পুজো করলাম।
মনে রেখে দাও, মনে রেখে দাও, ভেঙে যাবে। মনে রেখে দাও, হ্যাঁ দাও।
রাখো। আমার গাড়ি থাকবে।
এখানে থাকবে। ওই পাক পাক, কতগুলো পাক পাক না?
আর এই যে এবার আমাদের বাড়ির দিকে ফেরার পালা, পরের দিন বিকালবেলায় আমরা বেরিয়ে পড়লাম বাড়ির জন্য। তো তোমরা ভ্লগটা দেখতে থাকো আর আমরা বাড়ি যেতে থাকি। আজকের ভ্লগটা এইটুকুই। সবার ভালো লাগলে একটা like, comment, share and subscribe করে দেবে। টাটা।